রহমান রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি। আপনারা জানেন ইতিমধ্যে বাংলা মানে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে শোরগোল পড়ে গিয়েছে পৃথিবীর মুসলিমদের অন্যতম নায়ক, আমরা জানি যিনি ইরানের প্রেসিডেন্ট হিসেবে পরিচিত ইব্রাহিম রাইসি সাহেব ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্ভাব্য এখনও তার লাশ বা তার অস্তিত্ব খুঁজে পায়নি যারা উদ্ধারকারী দল। দর্শক, আপনারা সকলেই জানেন, বিশেষ করে পৃথিবীর এই মুসলিমদের ক্লান্তি লগ্নে সবথেকে বেশি যিনি মুসলমানদের পক্ষে কথা বলেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, তার এই হেলিকপ্টার দুর্ঘটনা এটি মুসলিম বিশ্বের জন্য একটি খুবই খারাপ এবং কঠিন দিন আমরা অনুভব করছি। বিশেষ করে ইব্রাহিম রাইসি, আপনারা জানেন যে পৃথিবীর সব মুসলিম রাষ্ট্র যখন হুঙ্কারের পর হুঙ্কার দিচ্ছিল, পৃথিবীর দখলদার, ক্ষমতার নিকৃষ্ট অপব্যবহারকারী এবং পৃথিবীর সবথেকে নিকৃষ্ট জানোয়ার গোষ্ঠী, যাদেরকে আমরা ইসরায়েলি আগ্রাসনের একটি চরম পর্যায়ে উপস্থাপিত করি, সেই ইসরায়েলকে সবাই বারবার হুমকি দিচ্ছিল। ফিলিস্তিনের এই করুণ মুহূর্তে শুধু তারা তাদের ব্যক্তিগত অফিসিয়াল পেজে এক একটা বিজ্ঞপ্তি দিয়েই তাদের কার্যক্রম শেষ করছিল। ঠিক সেই মুহূর্তে ইব্রাহিম রাইসির নেতৃত্বে ইরান ইসরায়েলে হামলা চালিয়ে বিশ্বে মুসলমানদের যেই বুক টান টান করে উঁচু করার প্রয়োজন ছিল সেটা তারা উপস্থাপন করেছে। সেই প্রাণপ্রিয় প্রেসিডেন্ট, মুসলিমদের অভিভাবক ইব্রাহিম রাইসির এইরকম দুর্ঘটনা কবলিত ইন্তেকাল আমাদের পুরো মুসলিম বিশ্বকে ভাবিয়ে তুলেছে। বিশেষ করে আপনারা জানেন, আমরা খবরের মাধ্যমে জানতে পারলাম যে ইব্রাহিম রাইসি সাহেবের যে হেলিকপ্টার বহন করেছিল, ইরাকের একটি হেলিকপ্টার, এই হেলিকপ্টারটা মূলত যুক্তরাষ্ট্রে তৈরি ছিল এবং এটা অনেক পুরাতন একটি হেলিকপ্টার। এখানে যান্ত্রিক ত্রুটির সাথে সাথে আমাদের মেজারমেন্টে মনে হয় যে কোনো একটা গোপন রহস্য এখানে থাকতে পারে অথবা যান্ত্রিক ত্রুটিও থাকতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদি মৃত্যুর মর্যাদা দান করুক। ইব্রাহিম রাইসি আতাউল্লাহ আল খামেনি এবং আয়াতুল্লাহ আল খামেনির পরে ইরানকে সমৃদ্ধশালী করবার জন্য একজন শক্তিশালী প্রেসিডেন্ট হিসাবে সর্বময় ইরানে নিজেকে উপস্থাপিত করেছে। যদিও আমাদের দিক থেকে তাদের আকিদাগত অনেক পার্থক্য আছে, তারা শিয়াতকে বেশি প্রাধান্য দেয়, আমরা সুন্নিয়াতকে বেশি প্রাধান্য দেই, কিন্তু মুসলিম বিশ্বের ঐক্যতার ক্ষেত্রে ইরান সবসময় অনারেবল একটি পার্সন এবং অনারেবল একটি কান্ট্রি। ইরান সবসময় মুসলমানদের যখন যেখানে বিপদ হয়েছে তারা তাদের পক্ষে কথা বলার চেষ্টা করেছে। সেই ইরান একটি অভিভাবক হারিয়েছে, মুসলিম বিশ্ব একটি অভিভাবক হারিয়েছে। আমরা দোয়া করছি প্রিয় ব্যক্তিত্ব ইরানের ইব্রাহিম রাইসিকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করুক এবং তার যে কার্যক্রম তা যেন মহান রব তার মতো করে কবুল করে নেয় এবং তার জায়গায় তার স্থলাভিষিক্ত এমন প্রেসিডেন্ট আসুক যে গতানুগতিক ইরানকে যেভাবে সমৃদ্ধশালী এবং শ্রেষ্ঠ দেশ হিসাবে মুসলমানদের অভিভাবক হিসাবে তুলে ধরেছে, ঠিক তেমন করেই তারাও যেন তাকে অভিভাবক হিসাবে তুলে ধরে, এই প্রার্থনা করছি। আমরা বলছি মহান আল্লাহ তাআলা যেন আমাদের প্রিয় নেতাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং যদি কাকতালীয়ভাবে তিনি বেঁচে যান সেটা আমাদের জন্য বড় এক নেয়ামত হবে। যদি এটা সম্ভাবনা একদমই ক্ষীণ, আমরা মহান রবের কাছে এই